জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা হচ্ছে WBP 2024 cut off নিয়ে। তো যে ভ্যাকেন্সি রয়েছে কনস্টেবল, সেটা কাট অফ নিয়ে কথা বলবো, প্র্যাকটিস সেট নিয়ে কথা বলবো। তো ভিডিওটা পুরোটা দেখো, কারণ কাট অফ নিয়ে ভিডিও বানানো যদিও উচিত নয়, কারণ আমরা সেরকমভাবে কিছু জানি না, কিন্তু তবুও একটা অনুমানিক হিসেবে কথা বলাই যেতে পারে। কিন্তু মেন কথাটা হচ্ছে আমার এখানে কমেন্টস এসছে অনেকে, তো অনেক কমেন্টসে বলেছিল যে দাদা একটা কাট অফ নিয়ে ভিডিও বানাও, তো তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি। চলো ভিডিওটা পুরোটা দেখো, কী কী বিষয়ে তোমার কতটা করতে হবে সেটা নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? সবার প্রথম শুরু করছি জিকে নিয়ে। তো যারা জিকে পড়ছো, মোটামুটি যাদের জিকে জানা আছে, তো তোমাদের জিকে নিয়ে যারা মোটামুটি জানো বা জিকে পড়া আছে, তোমরা অন্তত টার্গেট সবসময়ের জন্য বেশি রাখবে। 20টার মধ্যে বা 25টার মধ্যে 25টাই জিকে তুমি মানে টার্গেট রাখবে। টার্গেট যত বেশি রাখবে তাতে তোমার অনেকটা হেল্প হবে, কারণ টার্গেট বেশি রাখলে অনায়াসে তুমি টার্গেট না পারলেও কাছাকাছি তোমার একটা নাম্বার পৌঁছবে। বেশি টার্গেটটা সবসময় এর জন্য রাখা উচিত। তো 20 যদি তুমি টার্গেট রাখো, মানে 25, সরি 25 যদি তুমি টার্গেট রাখো, তাহলে সেখানে তুমি অন্তত 20 নাম্বার পাবে তুমি যদি জিকে ফলো করো। এবার আমি বলে দিচ্ছি কোন কোন বই পড়লে তুমি মোটামুটি টার্গেট পাবে এবং কমনও পাবে, ঠিক আছে? সেটা আমি নিয়ে বলে দেবো। তো পড়লে 20 নাম্বার থেকে 18 নাম্বার তোমাকে তুলতেই হবে জিকেতে, বা ঠিক আছে? তো 18 নম্বর তুমি এখানে তুললে। এবার জিএস থেকেও তোমার সেম এতই থাকবে। তো আমি জিআই চলে যাই। এবার জিআই নিয়ে যদি রিজনিংয়ের কথা বলি, তাহলে রিজনিং দেখো, রিজনিং একটা এমন চ্যাপ্টার, এখানে তোমার মেন নাম্বারটা তুলতে হবে, যেটা তোমার ছাক্কা নাম্বার। তো সেখানে তোমার রিজনিং রয়েছে 25টা। তো রিজনিং 25টার মধ্যে অন্তত তোমাকে 25টাই রাইট করা উচিত। সেইখানে আমি তবু 22টা ধরলাম, ঠিক আছে? যারা অন্তত সবাই পারবে না, মোটামুটি আমি ধরছি 22টা তোমাকে কনফার্ম করতেই হবে, তাহলে তোমার সেফ স্কোরটা থাকবে। এবার জিআই যদি যায় তোমার 22, তোমার 22 চলে গেল। তো এবার হয়ে যাচ্ছে ম্যাথ, ঠিক আছে? ম্যাথে আমি বলে দিচ্ছি, ম্যাথ তোমাকে 25টার মধ্যে অন্তত 22টা ম্যাথ কারেক্ট করা উচিত। তো ম্যাথে অনেকেই একটু উইক থাকে, তো সেই হিসেবে আমি ম্যাথটা আমি ধরছি না, ম্যাথটা একটু কম করে ধরবো। তো অন্তত তোমার এখানে 20টা ম্যাথ কনফার্ম করা উচিত, ঠিক আছে? 20টা ম্যাথ, তুমি 5টা আমি ছেড়ে দিলাম, তো সে জায়গায় 20টা ম্যাথ। তো এবার হয়ে যাচ্ছে এখানে কত, আমি ইংলিশটা ধরবো, ইংলিশটার বিষয় নিয়ে পরে কথা বলছি। তো এখানে কত হয়ে যাচ্ছে টোটাল, আমার টোটাল হয়ে যাচ্ছে আমার এখানে 60, 62 নাম্বার এখান থেকে হয়ে যাচ্ছে 62। আমি এখানে যদি 18টা ধরেছিলাম, যদি 20টা থেকে 18টা হয়ে যায় তাহলে 60 এখানে হয়ে যাচ্ছে তোমার, ঠিক আছে? 62 বা 60 এই নাম্বারটা তোমার থাকছে, ঠিক আছে? এই নাম্বারটা তোমার থাকছে। তাহলে এবার তোমাকে যদি এবারে রয়েছে ইংলিশ। ইংলিশের বিষয় নিয়ে কথা বলবো। ইংলিশে যেহেতু অনেকেই মানে একটু উইক, ইংলিশটা ঠিকঠাক সবার থাকে না, তো সেই কারণে ইংলিশের দিক দিয়ে আমি 10-এর মধ্যে যেটা ধরবো ওটা এক্সট্রা থাকবে সবসময়ের জন্য, ঠিক আছে। 60 তোমার রয়েছে, 62 রয়েছে, আমি 60 ধরলাম। 62-র মধ্যে প্লাস তুমি করে দাও 6 বা 5, তুমি এখানে করে দিলে তোমার হয়ে যাচ্ছে 65, আমি ধরে রাখলাম 65। তো 65 যদি তোমার সেফ স্কোর থাকে, এই স্কোরটা যদি তোমার থাকে, আশা করি আমি বলতে পারি 100-এর মধ্যে 99% চান্স রয়েছে তোমার কাট অফে নাম থাকার, ঠিক আছে। এবার জেনারেল এসসি খুব একটা ডিফারেন্ট হবে না নাম্বার, তো আমি এসসির জন্যই কথাটা বলবো, কারণ জেনারেলদের বলাটা বড় মুশকিল। জেনারেলরা তোমরা অন্তত 70 ধরে রাখো বা 67, 8 এরকম ধরে রাখো, ঠিক আছে। তো আশা করি এই নাম্বারটা থাকলে তোমাদের সেফ স্কোর থাকবে। তো 65 যদি তোমার থাকে, প্লাস এখানে তুমি ইন্টারভিউয়ের জন্য তুমি আরও সেখানে 10 নাম্বার অ্যাড করো। এবার তুমি নাম্বারটা দেখো গিয়ে তো কোথায় দাঁড়াচ্ছে। নাম্বার তোমার দাঁড়াচ্ছে এখানে টোটাল 75-এ গিয়ে তোমার নাম্বার দাঁড়াচ্ছে। তো 75 তুমি যদি পাও, তোমার চাকরি থেকে আশা করি কেউ আটকাতে পারবে না, আর যদি কাটমানি না হয়, যদি কোশ্চেন লিক না হয়, কোনো সমস্যা না হয়, তো এই নাম্বারটা তোমার থেকে যাবে। তো এই নাম্বারটা কী করে পাবে, কি ব্যাপার স্যাপার, আমি পুরোটাই বলে দেবো এই ভিডিওতেই বলে দিচ্ছি। জিকের জন্য তুমি যদি পড়ো, জিকে আমার প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্ট আমার এই চ্যানেলেই তুমি পাবে। প্লেলিস্টে গিয়ে দেখো কোন কোন বই পড়তে হবে, তো সেগুলো তুমি যদি পড়ো জিকে, আশা করি তোমার এই 20 নম্বর থেকে 18 নম্বর, 15 নম্বর তুমি অনায়াসেই পেয়ে যাবে। জিআই তুমি ইউটিউব ফলো করো বা সুবীর দাস স্যারের বই রয়েছে, সেটা যদি ক্লিয়ার করতে পারো, তোমার জিআই এখানে 22 কেন, তুমি 24টাও ঠিক করতে পারবে এখান থেকে, ঠিক আছে। ম্যাথ 20টা কেন, তুমি 22টাও করতে পারবে ম্যাথ যদি তুমি ঠিকঠাক করো। সুবীর দাসের স্যারের বই রয়েছে, সুবীর দাস স্যার, সেটা তুমি কিনে ইউটিউবে অনেক সলিউশন রয়েছে, সেটা করে তুমি ম্যাথ করতে পারবে। ম্যাথটা প্র্যাকটিস করো বেশি করে, ম্যাথ যতটা প্র্যাকটিস করবে সেই হিসেবে তোমার স্কোরটা হবে। ইংলিশ তুমি যা রয়েছে, ইংলিশ মোটামুটি যদি তোমার না থাকে ভালো জানা, তাহলে ইংলিশটার প্রতি তোমার যদি একটু দুর্বলতা থেকেই থাকে, তাহলে তুমি মোটামুটি যেগুলো রয়েছে, যেগুলো চ্যাপ্টার না করলেই নয়, তো সেগুলো করো, 4-5 নাম্বার এক্সট্রা এলেই তোমার বেনিফিট থাকবে। তো ইংলিশে যারা যারা উইক রয়েছে, তো তোমরা এই সাবজেক্ট, এই তিনটে সাবজেক্টে রয়েছে, এই তিনটে সাবজেক্টে তোমাকে নাম্বারটা ঠিকঠাকভাবে তুলতে হবে। তিনটা সাবজেক্টের নাম্বার তুললেই তোমার ইংলিশে যেটা পাবে সেটা তোমার বেনিফিট। ইন্টারভিউ রয়েছে। তো এতটুকু কথা আমি বলতে পারি তোমাদেরকে, যদি তোমরা ফাইনাল মেরিট লিস্ট যে রয়েছে সেখানে যদি তোমাদের সব মিলিয়ে যদি তোমাদের এই নাম্বারটা থাকে 65 বা 60 আপ, তাহলেই তোমাদের চাকরিটা হয়ে যাবে। এসসির 60 থাকলেও হবে, যেহেতু 10 নম্বর এক্সট্রা পাবে ইন্টারভিউতে, অন্তত সেখানে ইন্টারভিউতে তোমরা 12-13 পেতে পারো, 14 অনেকে পায়, 13.5 12, এটা পেলে তোমাদের আরও লাভ। তো 60 অন্তত তুমি যাই আলটিমেট যদি সব বিষয় নিয়ে কথা বলি, 60 আপ থাকলেই তোমার সম্ভব। 60 আপ থাকতে হবে, 60 প্লাস তোমাকে রাখতে হবে। এই 60 প্লাস যদি তুমি রাখো তো তোমার আশা করি অনেকটাই হেল্পফুল হবে, তোমার চিন্তা করতে হবে না বিষয় নিয়ে। তো এবার বলে দিচ্ছি, ম্যাথ বলে দিলাম, রিজনিং বলে দিলাম, জিআই বলে দিলাম। তো ইংলিশের বিষয় নিয়ে কথা বলছি। তো ইংলিশ ইউটিউবে অনেক সাজেস্ট রয়েছে বই, ভালো ভালো বই, সেই বইগুলো তুমি কমপ্লিট করতে পারো। ইংলিশের তুমি টপিক সার্চ করবে যে কী কী সিলেবাসে রয়েছে, সেই সিলেবাসগুলো ইম্পর্টেন্ট সিলেবাসগুলো তুমি যেগুলো রয়েছে সেগুলো যদি কমপ্লিট করো ইংলিশে এখন থেকে তুমি যদি ফলো করো তো 4-5 নাম্বার তুমি অনায়াসে পেয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আমি তোমাকে যদি পারি কমেন্ট করো, আমি বলে দেবো, ঠিক আছে? যাদের যাদের অসুবিধা হচ্ছে খুঁজতে, আমি একটা সাজেস্ট করে দেবো যে কোনো একটা ইউটিউব চ্যানেল ইংলিশে, সেখান থেকে তোমরা ইংলিশটা শিখে নেবে। এখন থেকে ইংলিশটা যদি না পড়ো তাহলে কিন্তু এই নাম্বারটা যদি তুমি 60 পাও, যদি তুমি ইংলিশটা না পেয়ে থাকো, কারণ এখান থেকে তুমি যদি কমও পেতে পারো, ঠিক আছে, তুমি যদি পড়ো ভালো করে তাহলে এই নাম্বারটা কনফার্ম। আর যদি না হয়ে যায়, উলট পালট হয়ে যায়, তাহলে কিন্তু নাম্বারটা কমে আসবে, তখন কিন্তু তোমার ইংলিশটাই বেনিফিট এক্সট্রা তোমাকে দিচ্ছে। এই 5 নাম্বারটা যে আমি বলেছি, এই 4-5 নাম্বার, এটাই বেনিফিট, ঠিক আছে? তো এই হলো কথা। আর প্র্যাকটিস সেটের কথা বলছি, প্র্যাকটিস সেট আমি আপলোড করব, প্র্যাকটিস সেটের বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড করব নেক্সট ভিডিওতে। আমি তোমাদেরকে বলছি আমি যেটা থেকে প্র্যাকটিস সেট দিচ্ছি। তো চলে এসছে খুব কম পয়সায় একটা প্র্যাকটিস সেট রয়েছে, যেটা তোমাদের 50টা থাকবে প্র্যাকটিস সেট। হ্যাঁ, খুব কম পয়সায় বাজার চলতি যেগুলো বই রয়েছে সেগুলো 200-250 টাকা করে একটা বইয়ের দাম, কিন্তু সেখানে 8টা 10টা এরকম করে তোমার প্র্যাকটিস সেট থাকে, যেটাতে পোষায় না, একদমই লাভ হয় না। তো তোমরা আমি যেটা সাজেস্ট করবো সেই বইটা তোমরা যদি নাও, পিডিএফটা যদি নাও, তাহলে তোমাদের সেখানে অনেকটাই বেনিফিট। 50টা প্র্যাকটিস সেট কম নয়, কারণ টাইম ম্যানেজমেন্টের ব্যাপার রয়েছে। টাইম ম্যানেজমেন্ট যতটা করবে তুমি, যতটা করতে পারবে ঠিকঠাক, ততটাই তোমার স্কোর বেশি হবে। তো সেই সঙ্গে আমি তোমাদেরকে বলবো যে প্র্যাকটিস সেটটা এখন থেকে অল্প অল্প করে দেওয়া শুরু করো টাইমের জন্য। আর বুঝলে, সেটা তুমি নিজের খামতিটা কী রয়েছে, কতটা কী, তুমি পুরোটাই সেখান থেকে অ্যানালাইজ করতে পারবে। তো প্র্যাকটিস সেট খুব কম কম পয়সায় আমি একটা এর নেক্সট চ্যানেলে, নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো সেই প্র্যাকটিস সেটের কথাটা। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আর আমি বলে দেবো তার আগে কমিউনিটিতে। আর চলো আজকের জন্য এতটুকুই, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। চলো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।